প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং স্বর্ণের দাম কেমন আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে ৮ই আগস্ট ২০২৫ সাল রোজ শুক্রবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম ৪৪৩ রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, ২.৫% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৮৭ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫৯ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে ২৮ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ২১ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২৮ টাকা ৭৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৪৭ পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৮৭ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫৯ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৩৭ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৩০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ১ পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৮৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫৭ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে ২৮ টাকা ৪৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ১৫ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২৮ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ২০ পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৮৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫৪ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে ২৮ টাকা ৪৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ১৬ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৮৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫৫ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৮৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫৫ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৮২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫৪ পয়সা। সিটি ব্যাংকের অ্যাকাউন্ট সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে ১ থেকে ২ ঘন্টার মধ্যে টাকা জমা হবে।
এছাড়াও বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 82 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 54 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারে সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 28 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 41 পয়সা, চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 47 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 73 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 44 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 74 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 45 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 47 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 67 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 38 পয়সা। SMJ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 77 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 29 টাকা 49 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। মালয়েশিয়াতে অবস্থানরত যে সকল অবৈধ প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা বর্তমান যে সুযোগ আছে সুযোগে দেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন বা যাবেন, আপনাদের উদ্দেশ্যে একটি বার্তা দিতে চাই। সেই বার্তাটি হচ্ছে, আপনারা যারা টিকিট কিনবেন অবশ্যই টিকিট কেনার সময় কোনো গ্রুপ টিকিট কাটবেন না। আপনি যার মাধ্যমে বিমান টিকিটটি কাটবেন তাকে বলবেন গ্রুপ টিকিট বাদে দিতে, কারণ গ্রুপ টিকিটটি আপনার অনলাইন ইস্যু হয় আপনার ফ্লাইটের একদিন বা দুই দিন আগে। বর্তমানে কিন্তু আপনি ইমিগ্রেশনে যদি সেই টিকিট নিয়ে যান, তারা চেক করে অনলাইন পাবে না, আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে দেবে না। সেক্ষেত্রে বলবো গ্রুপ টিকিট ছাড়া টিকিট কেটে আপনি ইমিগ্রেশনে যাবেন। অনেকেই ভুয়া টিকিট নিয়ে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসতেছে, যার কারণে তারা চেক করে সত্যতা পাওয়ার কারণে বর্তমানে তারা বিমান টিকিটটি চেক করছে। আবার অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যারা ফিঙ্গার দিতে যাচ্ছে তাদের ক্ষেত্রে তাদের যে একটা রসিদ আছে বা আপনি একটা জিনিস কেনার পরে যে মেমোটি, সেই মেমো চেক করছে, আর বিশেষ করে বিমান টিকিটটি অনলাইন চেক করছে। সেই কারণে বলবো অবশ্যই আপনারা ভুয়া টিকিট নিয়ে কোনো সময় ইমিগ্রেশনে ফিঙ্গার দিতে যাবেন না। সেই সাথে আপনার অরিজিনাল টিকিট নিয়ে যাবেন এবং গ্রুপ টিকিট ছাড়া যে টিকিটগুলো আছে সেই টিকিটগুলোর দাম একটু বেশি, কিন্তু সেই টিকিটগুলো নিয়ে যাবেন, তাহলে আপনি হয়রানির শিকার হবেন না, খুব সহজে আপনি ফিঙ্গার দিয়ে চলে আসতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে কমেন্ট করবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আবার অনেকেই বলে থাকে ভাই কিভাবে কি করতে হবে একটু যদি বলতেন। ভাই আপনি যদি পাসপোর্টের মেয়াদ থাকে তাহলে আপনি সরাসরি কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগবে না। মালয়েশিয়ার যে ইমিগ্রেশন আছে পুত্রাজায়াতে, সেইখানে আপনি চলে যাবেন সকাল সকাল, গিয়ে লাইন ধরবেন। লাইন ধরার পরে আপনার যে টোকন দেবে টোকন নিয়ে দাঁড়িয়ে থাকবেন। পরবর্তী সময় আপনার যখন সিরিয়াল আসবে আপনার পাসপোর্ট দিবেন, আপনার সকল কিছু চেক করবে। চেক করার পরে আপনার 520 রিঙ্গিত জরিমানা দিতে হবে। দেওয়ার পরে আপনাকে সব কিছু কমপ্লিট করার পরে আপনাকে একটি স্পেশাল পাস দিবে। সেই স্পেশাল পাসের আপনার 14 দিনের মধ্যে বাংলাদেশে রিটার্ন চলে যেতে হবে এবং অবশ্যই একটি সেই সাথে আপনার 520 রিঙ্গিত অবশ্যই কোনো ব্যাংক কার্ডের মাধ্যমে নিয়ে যেতে হবে অথবা টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের মাধ্যমে আপনি সেটা সেখানে পরিশোধ করতে হবে। এবং অবশ্যই আপনার একটি বিমান টিকিট থাকতে হবে, গ্রুপ টিকিট বাদে, যেটা অবশ্যই অনলাইনে থাকতে হবে। আর যাদের পাসপোর্ট নাই, পাসপোর্টের ফটোকপি আছে, আপনাদেরকে অবশ্যই বাংলাদেশ হাইকমিশন থেকে পাসপোর্টের ফটোকপি দিয়ে আগে ট্রাভেল পাস উঠাইতে হবে। তারপরে সেই ট্রাভেল পাস নিয়ে আপনি মালয়েশিয়ার ইমিগ্রেশনে যাবেন। সেই সিস্টেম সবগুলোর একই সিস্টেমে আপনাকে সব কাজ কমপ্লিট করতে হবে। শুধু এখানে একটি বাড়তি ঝামেলা হচ্ছে, যাদের পাসপোর্ট আছে তাদের বাংলাদেশ হাইকমিশনে গিয়ে ট্রাভেল পাস নিতে হবে না। এখন পাসপোর্ট আছে কিন্তু পাসপোর্টের মেয়াদ নাই, তাহলেও আপনাকে ট্রাভেল পাস নিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।